চলে এলাম ব্যান্ডেল লাহিড়ী বাবার আশ্রম। সামনেটা খুব সুন্দর পরিবেশ, আমবাগানে ভরপুর, একদম ঠান্ডা। ঢুকলাম গেটে, সুন্দর পরিবেশ।
ওই জুতোর কাউন্টারে যে রাখুন না, জুতোর কাউন্টার আছে সামনে, কাউন্টারে যে রাখুন।
ভেতরে রাজহাঁস, পাতিহাঁস আর একটা কি হাঁস রয়েছে, গোলাপের বাগান, দুদিকে গোলাপের বাগান, বড় বড় গোলাপ গাছ, পাঁচ ছ ফুটের ওপরে হবে গোলাপ গাছগুলো। ওহ ঠান্ডা, কি ঠান্ডা সত্যি, এত ভালো লাগছে এখানে এসে। এখানে একটা সুন্দর মূর্তি রয়েছে, বাহ, নিয়ে যাচ্ছে কাঁধে করে। হ্যাঁ পিথু, এটা কি ঠাকুর? অনু সন্তোষী, মা সন্তোষী।
এখানে একটা থালা আছে, নিয়ে যাও, থালা কাগজ।
দুর্গা দশা। এই ওই এ ছড়িটা চলো, ধ্রুব কোথায় গেল?
এই ধ্রুব চলে আসো বাবা, চলে আসো চলে আসো। জুতো এখানে রেখে এইবার এদিকে অন্নভোগ পাওয়া যায়, সেখানে যাচ্ছি আমরা।
চলো এবার চলো।
সুন্দর মূর্তি করা আছে এখানে। এই যে রাধাকৃষ্ণ, চলে আসো। খুব ভিড় হয়, ওই জন্য এখানে সব মাঝেই রেলিং করে দেওয়া আছে, অনেকটা দূর থেকে। ওই যে মন্দির দেখা যাচ্ছে।
মন্দিরের
এই যে অর্জুন সারথি রথের সুন্দর, এই যে খুব সুন্দর মন্দির। চলে এসছি,
আমার তো পায়ে সুন্দর লাগছে আমার পাটা
খুব সুন্দর মন্দির।
আমার পায়ের তালা তো ব্যথা, ভালো লাগছে।
ভেতরেও ছোট ছোট মন্দির আছে অনেক। বাপরে গরম। এখানে আসলে ওড়না পরে অবশ্যই আসতে হবে। এই যে জলে পা দিয়ে পা ধুয়ে তারপর যেতে হবে। খুব সুন্দর পরিবেশ এখানকার। ভেতরে ছবি তোলা নিষিদ্ধ। সব থেকে ভালো লাগছে এই জায়গাটা।